যে সাহাবীর ব্যাপারে আমরা সকলেই জানি যে সবথেকে বেশি সংখ্যক হাদিস যিনি সংকলন করেছেন, সবথেকে বেশি হাদিস যিনি সংরক্ষণ করেছেন, তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন তার মেধা শক্তি এত প্রখর করেছিলেন যে তিনি অনেকগুলো অসংখ্য হাদিস, তিনি সবথেকে বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ, অনেক হাদিস তিনি আত্মস্থ করেছিলেন, মুখস্থ করেছিলেন। এছাড়া আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের দিকে যদি লক্ষ্য করি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আগে ছিল আব্দুস শামস বা আব্দুর রহমান, এই নাম তার ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা নামের একটা মজার কাহিনী আছে, এটা আমরা সকলেই কম বেশি জানি। আবু হুরায়রা মানে হচ্ছে বিড়াল ছানার পিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আবু হুরায়রা কিভাবে হলো এ ব্যাপারে সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা বলছি। আব্দুর রহমান নামের এই সাহাবী তিনি বিশ্বনবীর একজন খাদেমও ছিলেন এবং বিশ্বনবীর একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, অত্যন্ত কাছের একজন সাহাবী ছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবীর পাশে হাদিস সংগ্রহ করার জন্য যেতেন, বিশ্বনবীর সবসময় পাশে পাশে থাকতেন। তো একদিন তিনি একটা বিড়াল ছানাকে তার জামার অস্তিনের মধ্যে নিয়ে তিনি বিশ্বনবীর দরবারে হাজির হলেন। এমত অবস্থায় হঠাৎ সবার সামনে বিড়াল ছানাটি বাহির হয়ে গেল। বিশ্বনবী মজা করে বললেন, হে আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়াল ছানার পিতা, যেরকম সুবহানাল্লাহ। তিনি বললেন, হে আবু হুরায়রা, হুরায়রা মানে হচ্ছে বিড়াল ছানা আর আবু মানে হচ্ছে পিতা, আবু হুরায়রা মানে হচ্ছে বিড়াল ছানার পিতা। বিশ্বনবী এই বিশিষ্ট সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে হে আবু হুরায়রা, হে বিড়াল ছানার পিতা, এভাবে মজা করে তিনি বললেন। এবং এই নামটা, বিশ্বনবীর এই মজা করা নামটা তার এতটা পছন্দ হয়ে গেল, এই নামটাই তিনি সারা জীবনের জন্য রেখে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। সেখান থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হচ্ছে আবু হুরায়রা, সেই নামেই তিনি পরিচিত লাভ করেছেন। তো সম্মানিত হাজিরিন, আমরা হাদিসের রাবির পরিচয় পেয়েছি। হাদিসটির কিতাব, যে দুটি কিতাব এসেছে সেই দুটি কিতাবের পরিচয় হচ্ছে মুত্তাফাকুন আলাইহি। আমরা জানি যে মুত্তাফাকুন আলাইহি বলা হয় ওই হাদিসকে যে হাদিসের একই রাবি বর্ণনা করেছেন, দুইটা হাদিসের ভিতরে হাদিসটা আসছে, একটা হচ্ছে বুখারী শরীফ আর একটা হচ্ছে মুসলিম শরীফ। উভয় হাদিসে একজন রাবি কর্তৃক বর্ণনা করেছেন, সে হাদিসকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটি হচ্ছে মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ বুখারী শরীফে আসছে এবং মুসলিম শরীফে আসছে। সম্মানিত হাজিরিন, এই হাদিসের ভিতরে প্রথমেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটি হচ্ছে বর্ণনা যখন তিনি করেছিলেন, হাদিসটি বর্ণনার সময়কাল নির্দিষ্টভাবে জানা না গেলেও আশঙ্কা বেশি হচ্ছে এটা মাদানী যুগের বর্ণনা করা একটা হাদিস। কেননা এই হাদিসের ভিতরে ন্যায় বিচার করার কথা বলা হয়েছে, ন্যায় বিচারকের কথা বলা হয়েছে, এরপরে মসজিদের সাথে অন্তর আটকে থাকার কথা বলা হয়েছে, যেগুলো মাদানী জীবনের সাথে বেশি প্রযোজ্য।
যেগুলো মাক্কি জীবনে খুব একটা প্রযোজ্য না। আর তারপরে বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন এটা বর্ণনা করেছেন। তো সম্মানিত হাজিরিন, হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলছেন যে সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা সে আরশের কঠিন সময়ে তার আরশের, তার রহমতের ছায়ায় আশ্রয় দান করবেন যেদিন ইল্লা যিল্লুহু, তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামতের কঠিন দিনটা যে কত ভয়াবহ হবে এটা আপনি আমি কল্পনা করতে পারবো না। কিয়ামতের কঠিন দিনটা সম্পর্কে আমরা অনেকে আলোচনা শুনেছি যে কিয়ামতের কঠিন দিন এত বিভীষিকাময় অবস্থা হবে যে তামাম পৃথিবী জুড়ে যখন হাসরের মাঠ অনুষ্ঠিত হবে, হাসরের ময়দান অনুষ্ঠিত হয়ে যাবে, তামাম এই হাসরের ময়দানটা হবে তামাম জমিন, এবং সূর্যটা বর্তমানে যে তাপ দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমাদের এলাকায় 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছে। প্রচুর তাপমাত্রা, প্রচুর গরম। এই গরমের মধ্যে আমাদের কি পরিমাণ কষ্ট হচ্ছে এটা আমরা সকলেই অবগত আছি। সম্মানিত হাজিরিন, কাল কিয়ামতের কঠিন দিনে মুসিবতের সময় এই তামাম জমিন হবে এই হাসরের ময়দান, এবং এই সূর্যটা যে এখন বিশাল উপরে আছে, তখন সূর্যটা এতটা উপরে থাকবে না, বরং সূর্যটা চলে আসবে মাথার কাছে, একেবারে মাথার নিকটবর্তী চলে আসবে। হাদিসের ভিতরে বলা হয়েছে যে সূর্যটা দুই সাইড দিয়ে চলে আসবে। হাদিসের ভিতরে দুইটা রেওয়ায়াত বর্ণনা করা হয়েছে। একটা হচ্ছে যে সূর্য মাথার এক দিক উপরে চলে আসবে, আবার কেউ কেউ বলেছেন যে সূর্যটা মাথার এক হাত উপরে আসবে। তো এক কথায় হাসরের ময়দানটা খুবই কঠিন অবস্থা হবে, যেটা আপনার আমার কল্পনার বাহিরে। এজন্য আমাদেরকে সেই হাসরের ময়দানের কথা চিন্তা করতে হবে। এই কঠিন দিনে আরশের ছায়ায় যারা ছায়া পাবে একমাত্র সৌভাগ্যবান ব্যক্তি হবে তারা। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আরশের ছায়ায় এই কঠিন দিনে রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে ছায়া দিবেন। এই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে প্রথম হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক বা ন্যায়পরায়ণ বাদশাহ। এই সাত শ্রেণীর মধ্যে ন্যায়পরায়ণ বাদশাহ এবং ন্যায়পরায়ণ শাসক, তাদেরকে এক নম্বরে ছায়া দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, এই ন্যায় বিচারক বা ন্যায় শাসক, ন্যায় বিচারক শাসক, এটা পৃথিবীর ময়দানে পাওয়া খুবই কষ্টকর।
এই ন্যায় বিচারক শাসক আমরা পৃথিবীর দিকে লক্ষ্য করলে তিন শ্রেণীর ব্যক্তিকে আমরা শাসক বলে আমরা চিনতে পারি। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে কোন রাষ্ট্রের বাদশাহ বা রাষ্ট্রপতি বা তার শাসকগণ, যারা রাষ্ট্রকে পরিচালনা করেন, নাগরিকদেরকে পরিচালনা করেন। এরপরে শাসক বলতে আমরা দুই নম্বরে যেটা বুঝি সেটা হচ্ছে বিচারকগণ, যারা আদালতে বিচার করেন, জজ ম্যাজিস্ট্রেট যারা আছেন। তিন নম্বরে বিচারক বা শাসক বলতে আমরা যাদেরকে বুঝি সেটা হচ্ছে দলীয় নেতা, যারা তাদের দলের অধীনস্থদেরকে পরিচালনা করে থাকেন। তো এই তিন শ্রেণীর বাদশাহ বা শাসক, তারা সাধারণত আমরা তাদেরকে শাসক বলে থাকি। তো এই তিন শ্রেণীর শাসকই যদি ন্যায়পরায়ণ হন, তাহলে তারা কিয়ামতের এই কঠিন দিনে সাত শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণীতে তারা ছায়া পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আরশের এই কঠিন দিনে, হাসরের এই কঠিন দিনে আল্লাহর আরশের ছায়া যারা পাবেন, এই ছায়া পাওয়ার প্রথম যে শ্রেণী থাকবে তারা হচ্ছেন ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, যারা দুনিয়ার বুকে ন্যায়পরায়ণ বাদশা ছিল, ন্যায়পরায়ণ শাসক ছিল। এই ন্যায়পরায়ণ শাসকদেরকে রব্বুল আলামিন প্রথম শ্রেণীতে তাদেরকে ছায়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।